চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে, আর আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লা বাটিক কালেকশনের শাড়ি গোডাউন থেকে শাড়ি দেখাবো।
দুই হাজার ফেরত আপনার যে ফেরত মালটা আছে দুই হাজার রিটার্ন দিছি, রিটার্ন মানে ফেরত দিছি, মাইনাস করে দিছি টিয়াটা আপনার।
এই হচ্ছে অনেক শাড়ি, ভেজিটেবল টাসেল শাড়ি তো একেবারে ভরপুর অবস্থা, যা যত পিস লাগবে নিতে পারবেন।
আরে শাল রিটার্ন দিয়েছেন যে ওটা দুই হাজার টাকা মাইনাস করে দিছি।
তো আমি আজকে একটা শাড়ি দেখাবো। এই হচ্ছে আমাদের শাড়ি গোডাউন, দেখেন কুমিল্লার অরিজিনাল বিখ্যাত শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে অরিজিনাল কুমিল্লা বিখ্যাত সুতি শাড়ি, সিল্ক শাড়ি, মধু শাড়ি, শিবুরি শাড়ি যা বলেন।
হ্যাঁ, শুধু আট হাজার দুইশো দিয়ে মালটা রিসিভ করে নেবেন।
তো আজকে একটা শাড়ি দেখাই আপনাদেরকে, একেবারে নতুন একটা শাড়ি দেখাবো, চমৎকার একটা কালারও আসছে। এই শাড়িটা দেখাই দিয়ে, এটা থাকবে আপনার ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি দেখাবো আজকে। এই হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, শাড়িটা থাকবে আপনার তেরো হাত সিল্কের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনার টাসেলের সুন্দর একটা আঁচল, একটা টাসেলের কাজ পাবেন, একেবারে পাইপিং নিখুঁত মানের কাজ থাকবে। ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতর, আর কালার কম্বিনেশন তো অস্থির একটা কালার। পেস্টে থাকবে, পেস্টের সাথে থাকবে আপনার হালকা একটা মাস্টার কালার বলা যায়, একেবারে নাইস একটা কালার। দেখেন ডিজাইনটাও থাকবে চমৎকার। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে আপনার অল ওভার এরকম কালার, শাড়িটা থাকবে তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা সিল্কের শাড়ি। এই হচ্ছে ব্লাউজ পিস। তো যারা আপনারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, এই শাড়ি তো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, অসংখ্য ডিজাইন পাবেন আমাদের কাছে। তো যা যত পিস লাগবে নিতে পারবেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে চলে আসেন, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে, অনলাইনে ওই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে যারা হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন। আর হ্যাঁ, প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটাকে লাইক ফলো করে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেট আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।